নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। আজকের একটি গোপনীয় মন্ত্র, যেটি হচ্ছে কুণ্ডলিনী মন্ত্র। এই কুণ্ডলিনী মন্ত্র আমরা যখন গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছি, যখন সাধনা করেছি, বহুদিন পরে এই কুণ্ডলিনী মন্ত্র আমাদেরকে প্রদান করেছে। তো এই কুণ্ডলিনী মন্ত্র অনেকেই কুণ্ডলিনী শক্তিকে জাগরণ করতে চাইছেন বা অনেকেই কুণ্ডলিনী শক্তিকে পেতে চাইছো। অবশ্যই যারা এই কুণ্ডলিনী শক্তিকে জাগাতে চাইছো বা এ করছো, তার জন্য আজকের এমনই একটি মন্ত্র, যেটা হচ্ছে কুণ্ডলিনী মন্ত্র। এই মন্ত্র যে কোনো মনস্কামনা পূর্ণ করে, শরীরে এনার্জি লেভেল বৃদ্ধি করে, যে কোনো রকম নেগেটিভিটি শরীর থেকে বের করে দেয়, সেটি জাদু টোনা বান তন্ত্রমন্ত্র যে কোনো রকম নেগেটিভিটি থেকে অবশ্যই রক্ষা করে। এই কুণ্ডলিনী মন্ত্র সমস্ত বাধা বিঘ্ন দূর করতে সাহায্য করে এবং সকল প্রকার বাধা বিঘ্ন দূর করে এবং যে কোনো খারাপ নেগেটিভিটি থেকে রক্ষা করে এবং শরীরকে সুস্থ রাখে। এই কুণ্ডলিনী মন্ত্র কুণ্ডলিনী শক্তি জাগরণ করলে অনেক রকমভাবে কুণ্ডলিনী শক্তি জাগরণ করার নিয়ম আছে, কিন্তু মন্ত্রের সাহায্যে কুণ্ডলিনী শক্তিকে জাগরণ করা সবচেয়ে সহজ পথ এবং কোনো রকম ক্ষতি হয় না। এই কুণ্ডলিনী মন্ত্র জপ করলে আত্মবিশ্বাস বৃদ্ধি হয়, সমস্ত প্রকার বাধা বিঘ্ন দূর হয়, যে কোনো মনস্কামনা পূর্ণ হয় এবং শরীর ঊর্জাবান হয় এবং সমস্ত দিক থেকে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এটি এতটাই শক্তিশালী। এই কুণ্ডলিনী মন্ত্র অত্যন্ত শক্তিশালী। যারা নিজের গুরুর কাছ থেকে দীক্ষিত বা যারা গুরুর মন্ত্র জপ করেন, তাদের কাছে যদি এই মন্ত্রটি গুরুদেবের কাছে দিয়ে এবং তার কাছ থেকেই যদি এই মন্ত্রটি মুখে শুনে নিয়ে যদি জপ করেন, তাহলে গুরুর দেয়া মন্ত্র হয়ে যাবে, আরও শক্তিশালীভাবে কাজ করবে। এছাড়া যাদের গুরুদেব নেই, তারা যে যে ইষ্ট দেব, যে যে দেবদেবীকে ভালোবাসে তাকে স্মরণ করে এই কুণ্ডলিনী মন্ত্র যে কোনো শুভ সময়, যেমন বৃহস্পতিবার, শনি মঙ্গলবার বা অমাবস্যা বা যে কোনো গ্রহণকালীন বা হোলি, দিওয়ালি, যে কোনো শুভ সময়ে এই মন্ত্র জপ করা শুরু করা যায়। রুদ্রাক্ষের মালার সাহায্যে পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসে লাল আসনে যেদিন থেকে জপ শুরু করবেন অবশ্যই সেই দিন অবশ্যই নিরামিষই খাবেন। পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসবেন, আপনার ইষ্ট দেবদেবীর সামনে বসে আজকের বলা মন্ত্রটি রুদ্রাক্ষের মালার সাহায্যে একশো আটবার বা দুশো আটবার করে জপ করবেন। মন্ত্রটি অতি সহজ এবং সরল মন্ত্র, তবে এর শক্তি অপরিসীম। যে কোনো সংকট বাধা বিঘ্ন দূর করে সকল মনস্কামনা পূর্ণ করে। মন্ত্রটি হচ্ছে, মন্ত্রটি আমি বলে দিচ্ছি, মন্ত্রটি একদম সহজ মন্ত্র, ওং হ্রিং নমো। মন্ত্রটি আরও দুবার বলে দিচ্ছি, ওং হ্রিং নমো। ওং হয়রাফলা দীর্ঘ উনেশ্বর হ্রিং নমো। এই এত ছোটই মন্ত্র কিন্তু অত্যন্ত শক্তিশালী। এই মন্ত্র কেউ যদি নিয়ম নিষ্ঠা করে প্রত্যেক দিন যদি জপ করতে পারে, তাহলে অবশ্যই তার এই যে শুভ ফলগুলো বললাম অবশ্যই পাবেন এবং কুণ্ডলিনী আস্তে আস্তে শক্তি জাগরণ হবে, যার সাহায্যে বহু মনস্কামনা পূর্ণ হবে। ভিডিওটি আজকের এই অবধি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন। যারা আমার এই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরও কার্যকারী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।